সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের গণিত বিষয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের প্রথমে আমরা উদাহরণ ১-এর অঙ্কটা করার চেষ্টা করব, দেন আমরা আস্তে আস্তে উদাহরণ ২, ৩ এগুলো সমাধান করব। তো দেখো, এখানে বলেছে 3136-এর বর্গমূল নির্ণয় করো। তো এখন এটা আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে করব। মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে করব দেখো, এই যে প্রথমে আমরা 2 দিয়ে ভাগ করতেছি 3136-কে। এখন তুমি 2 দিয়ে কেন ভাগ করবে? তুমি সবসময় চেষ্টা করবে মৌলিক সংখ্যা যেগুলো সেইগুলো দিয়ে ভাগ করার, কারণ এখানে বলেই দিয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল। 2 দিয়ে যায়, কিভাবে বুঝবো আমরা সেটা? এই যে দেখো 3136-এর শেষে যে সংখ্যা 6 আছে, এটা জোড় সংখ্যা, তাহলে আমরা বুঝবো এটা 2 দিয়ে ভাগ করা যাবে। 2 দিয়ে ভাগ করলে কত হবে? 1568। 1568 এটাও জোড় সংখ্যা, এটাকে 2 দিয়ে ভাগ করলে হবে 784। তারপর 784-কে ভাগ করলে হবে 392। 392-কে 2 দিয়ে ভাগ করলে হবে 196। 196-কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 98। 98-কে 2 দিয়ে ভাগ করলে হবে 49। 49-কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 7 7 49, এটা হয়। এখন আমরা যে সংখ্যাগুলো পেলাম সেগুলো আমরা একটু লিখি। এখানে 2 গুণ 2 কয়টা পেয়েছি? 1 2 3 4 5 6, 6টা পেয়েছি 2, 7 পেয়েছি 2টা। এখন এগুলোকে আমরা জোড়া আকারে সাজাবো। এখানে প্রথমে লিখে নেবে, লিখে তারপর তোমরা জোড়া আকারে সাজাবে। তাহলে 2 কয় জোড়া পেলাম? 1 2 3, 3 জোড়া পেয়েছি, আর 7 পেয়েছি 1 জোড়া। প্রত্যেক জোড়া থেকে একটা একটা করে নেবো। তাহলে এখান থেকে একটা 2 নিলাম, এখান থেকে একটা 2, এখান থেকে একটা 2, আর এখানে 7। তাহলে টোটাল আমাদের গুণ করলে কত হলো? 56। তাহলে 3136-এর বর্গমূল কত বলতো? 56। এরপরে বলছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। বর্গমূল কয়েকভাবে করা যায়, একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে, আর এক হচ্ছে ভাগের সাহায্যে। তো এই নিয়মটা তোমরা টোটালি একদম প্রথমবারের মতো দেখতেছো, যদি ভালোভাবে খেয়াল করো আশা করি তোমরা এটা খুব সহজে বুঝতে পারবে। তো প্রথম কাজ হচ্ছে, প্রথমে আমরা কি করব, এই যে সংখ্যাটা লিখে নিই 23, তারপরে 4। তোমাদের প্রথম কাজ হচ্ছে তোমরা ডান পাশ থেকে, এই যে এই পাশ থেকে ডান পাশ থেকে তোমরা জোড়ায় জোড়ায় দাগ দিবে। জোড়ায় জোড়ায় দাগ দেওয়ার পর যদি এখানে বাম পাশে বিজোড় সংখ্যা থাকে তো ভালো, না থাকলে না, তোমরা জোড়ায় জোড়ায় দাগ দিয়ে আসবে সব সময়। তো প্রথমে এই যে 0 4 এক জোড়া, 23 এক জোড়া, জোড়ায় দাগ দিলাম। এখন এইখানে দেখো 23, আমাদের এমন একটা সংখ্যা নির্বাচন করতে হবে যার বর্গ 23 এর সমান অথবা 23 এর থেকে ছোট হবে, ভুলেও বড় হওয়া যাবে না। এখন আমি যদি 2 ধরি, 2 দুগুণে 4 হবে না, আরো যাচ্ছে। 3 ধরলে 3 3 9, আরো যাচ্ছে। 4 দিলে 4 4 16, তার এটা ছোট হচ্ছে কিন্তু 23 থেকে। যদি আমরা 5 ধরি, 5 5 25, তাহলে বেশি হয়ে যায়। তাহলে আমরা কোন সংখ্যাটি নেব বলতো? 4, 4 4 16। এখন এখানে আমরা বিয়োগ করে দিই, বিয়োগ করলে কত থাকে? 7 থাকে। আর এইখানে তোমার এই যে পরের জোড়াটা আমরা নামাই দেবো সরাসরি। আমরা সাধারণত যে ভাগটা করি সেখানে একটা সংখ্যা নামে, কিন্তু এখানে পুরো জোড়াটা নেমে যাবে। এখানে জোড়া নামলে কত হবে? এই যে 7 এখানে বিয়োগ করার পরে পাইছি, আর এখান থেকে জোড়া নেমে গেছে 0 4। এখন ওই যে দেখো আমরা যে 4 পেয়েছিলাম, ওই 4-এর দ্বিগুণ লিখবো সবসময়। তোমরা এখানে যেটা পাবে তার দ্বিগুণ লিখবে, 4 দুগুণে 8। এখন এই যে এখানে 8 পেলাম, 8, দেখো তো এইখানে শেষে কত আছে? 4 আছে। এখন এমন একটা সংখ্যা বসাবে, যেমন আমি যদি 2 বসাই, দেখো 2, তাহলে এই 2 দ্বারাই গুণ করতে হবে। গুণ করলে বেশি কত হবে? 2 দুগুণে 4, 8 দুগুণে 16, আরো যাচ্ছে। আমি যদি 8 বসাই, জাস্ট মিনিট, আমি যদি 8 বসাই তাহলে কত হয়? এখানে 4, এখানে কত পেয়েছি? 8 পেয়েছি। আর এখানে যদি 8 বসাই, যেটা বসাবে সেটা দ্বারাই গুণ করতে হবে, তাহলে 8 দ্বারা গুণ করি, গুণ করলে কত হবে? 704, 704ই হবে। তাহলে আমাদের অঙ্কটা মিলে গেছে, এই 8টা আমরা বসিয়ে দিলাম। এই হচ্ছে তোমার ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। এবার আমরা উদাহরণ 3-এর অঙ্কটা দেখব। বলছে ভাগের সাহায্যে 31,684 এর বর্গমূল নির্ণয় করো। তো 31,000, এখন প্রথম কাজ কি বলতো? প্রথম কাজ হচ্ছে আমরা জোড়ায় জোড়ায় দাগ দেবো, এই যে দুইটা দুইটা করে। এখন এখানে সামনে কিন্তু বিজোড় একটা রয়ে গেছে, 3, একটা সংখ্যা, একটা অঙ্ক। তো এখন যেহেতু 1 3 একটা রয়ে গেছে, তাহলে আমাদের দেখতে হবে এমন কোনো সংখ্যা আছে কিনা যেটার বর্গ করলে 3-এর সমান অথবা 3-এর থেকে ছোট হয়। তো আমরা যদি 1 ধরি, 1 1 1, 2 ধরলে 2 দুগুণে 4 বেশি হয়ে যায়, তাহলে আমরা ধরবো কত? 1 ধরবো। এই যে 1 লিখলাম এখানে, তাহলে 1 ধরলে এখানে বিয়োগ করে দিই, 3 থেকে 1 বিয়োগ করলে থাকে 2, এরপরে যে জোড়াটা আছে জোড়াটা নেমে গেছে 16। এখন কাজ কি বলো, ওই যে 1 যেটা পেয়েছিলাম ওর দ্বিগুণ লিখতে হবে আমাদের, লিখলাম 2। এরপরে আমরা যদি 7 দিই, তাহলে 7 দিলে কত হয়? 2 7। এখন যেহেতু 7 বসাইছি আমাদের নিচে 7 দ্বারাই গুণ করতে হবে, গুণ করলে কত হবে? 189 হয়ে যাবে। এর কারণ হচ্ছে আমি যদি 8 দিই তাহলে বেশি হয়ে যাবে, এখানে 189, তারপর বিয়োগ করলে কত থাকে? 27 থাকে, আর পরের জোড়া নেমে গেছে 84। এখন এই যে তোমার পরে কত পেয়েছি দেখো 17 পেয়েছি, এখানে 17-র দ্বিগুণ লিখতে হবে আর 34, আর এখানে আমরা শেষে 8 বসিয়ে গুণ করে দিব, 8 বসিয়ে গুণ করে দিলে হবে কত? 2784। তাহলে এটা হলো অ্যান্সার। তোমরা এটা ক্যালকুলেটর দিয়ে হিসাব করে দেখবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।